আবারও চলে আসলাম Extra Care Herbal Beauty Parlor-এ একটা সফট পামের ভিডিওতে। এই আপুটা আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট, এখন আমাদের আশেপাশে থাকে না, অনেক দূরে থাকে। তো আসলে Extra Care Herbal Beauty Parlor-এর টানে ভালোবাসায় আমাদের কাছে আবার আসছে। তো আপুটার কাছ থেকে আমরা জেনে নিব। করার আগে চুলটা দেখায় নিলাম। অন্য আপুরা যাদের চুল অনেক বেশি কমে গেছে, পাতলা হয়ে গেছে দেখি, তাদের জন্য যারা একটু বেশি বানাইতে চায় সফট পাম, তো আসলে করার আগে ভিডিওটা দেখায় নিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলা, কে আমাদের পার্লারের রাস্তা ভুলে গেছো নাকি?
না আপু, এখন তো আর ঢাকা থাকা হয় না, অনেক দূরে থাকি বাড়িতে।
তোমার বাবা তো সরকারি চাকরি করে না, এই জন্য চলে যাও।
হ্যাঁ, আব্বা রিটায়ার করছে।
এই যে আমাদের পার্লারে এত কতদিন ধরে আসো তুমি?
আমি আপনাদের পার্লারে 18 বছর যাবত হচ্ছে আপনাকে চিনি এবং কি আপনার পার্লার অনেক ভালো। আমি এখান থেকে হচ্ছে সার্ভিস নেই।
তো আমাদের এই যে এই পর্যন্ত যে 18 বছর ধরে আমাদের পার্লারে আসো, তো আমাদের এই পার্লারে যে তুমি সার্ভিস নাও, কোনো সার্ভিসে কখনো কি কোনো সমস্যা হয়েছিল?
না আপু, আপনার পার্লারের সার্ভিস অনেক ভালো এবং কি আমার মন মতো। আমি মনে করেন আমার যে কোনো সমস্যাতে আপনার কাছে আসি, আপনি যেভাবে যেটা বলেন সেটা করি এবং আমি উপকৃত হয়েছি।
Thank you. তো আসলে আজকে সফট পাম্প করতে আসছে এই আপুটা, তো ঠিক আছে, কাজের শেষে দেখায় নিব নে। Extra Care Herbal Beauty Parlor থেকে আবারও চলে আসলাম আমরা ফাইনাল রেজাল্টের পরে দেখানোর জন্য অন্য আপুদের যাদের চুল পরে পরে একটু কমে গেছে, একটু বেশি বানাইতে চাও, তাদের জন্য এই সফট পাম্পটা। তো আসলে এই সফট পাম্পটার সার্ভিসটা কেমন ছিল আপুটার কাছ থেকে জেনে নিব। বলে আপু, কি অবস্থা?
হ্যাঁ আপু, বলেন।
তুমি যেরকম চেয়েছিলা চুলটা সেরকম কি হয়েছে?
হ্যাঁ, একবার আমার মন মতো হয়েছে। আসলে চুল অনেক দিন যাবত পড়তে পড়তে চুল একবারে কমে গেছিল, কিন্তু আমি যেরকম চাইছি আপনার কাছে এসে আমি সেরকম পাইছি। আমি অনেক খুশি।
thank you, Thank you. তুমি কোথায় থাকো?
আমি সরিষাবাড়ি থাকি, জামালপুর সরিষাবাড়িতে।
ও, জামালপুর সরিষাবাড়ি।
হ্যাঁ,
যাক, খুব শীঘ্রই আবার আমাদের মাঝে এসো বেড়াইতে।
ইনশাল্লাহ আপু, আবার যখন ঢাকা আসবো আপনার সাথে দেখা করে যাব।
আচ্ছা ঠিক আছে আপুরা। তো Extra Care Herbal Beauty Parlor-এ যারা সার্ভিস নিতে চাও, লোকেশনটা বলে দিচ্ছি। যাদের চুল বেশি বেশি প্রয়োজন, চুল অবশ্য সবারই দরকার কম আর বেশি, তো সেই জন্য সফট পাম্প করতে চলে এসো Extra Care Herbal Beauty Parlor-এ। কম চুলগুলোকে আমরা বেশি বেশি তোমাদেরকে বানায় দিব, আর দেখতেও খুব ভালো লাগবে, খোপা করলেও ভালো লাগে, ঝুটি করলেও ভালো লাগে। তো পার্লারের লোকেশনটা বলে দিচ্ছি, গুলশান 2, নদ্দা, কালাচাঁদপুর, খানবাড়ি কবরস্থান, লেচু বাগান রোড, রংধনু অ্যাপার্টমেন্টের পাশে।